Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা P এই লেটার বা অক্ষরটি দিয়ে শুরু হওয়া কিছু নির্বাচিত VERB দিয়ে ক্লাস করব। যেমন ধরুন প্লাক, প্লাক মানে ভ্রু তোলা বা ফুল তোলা। তার পাইন, পাইন মানে কোনো কিছুর জন্য আকুল হয়ে প্রার্থনা করা। প্লেট, প্লেট মানে চুলে বিনুনি করা। তারপরে পয়েজ, পয়েজ মানে ভারসাম্য রক্ষা করা। তো এই জাতীয় VERB নিয়ে আজকের ক্লাসে বিস্তারিত আলোচনা করব। আর P দিয়ে শব্দের সংখ্যা বেশি থাকায় ক্লাসের শেষে একটি ভার্বের লিস্টও দেওয়া হবে। সেই লিস্টে দেওয়া VERB এবং বোর্ডে এক্সপ্লেইন্ড হওয়া VERB দুটোই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের P দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাসে। পাভেট, পাভেট মানে ছড়িয়ে দেওয়া বা ছড়িয়ে পড়া। পাভেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে পাভেটেড। আমি বলতে পারি যে করাপশান মানে দুর্নীতি হ্যাজ পারভেডেড ইন্ডিয়া, ভারতের সর্বত্র দুর্নীতি ছড়িয়ে পড়েছে, একদম রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। এটা যেমন একটা নেগেটিভ বাক্য, তেমনি একটা পজিটিভ বাক্য বলতে পারি। বলতে পারি এ ডেলিকেট ফ্রাগ্রান্স, একটা সুন্দর গন্ধ, pervaded the air. A delicate fragrance, একটা সুন্দর গন্ধ, পারভেডেড ছড়িয়ে পড়েছিল, the air অর্থাৎ বাতাসের ভেতরে একটা সুন্দর মিষ্টি ফুলের গন্ধ পাচ্ছিলাম। তাহলে ছড়িয়ে পড়া অর্থে ফুলের গন্ধ ছড়িয়ে পড়া যেরকম হয়, তেমনিভাবে দুর্নীতি ছড়িয়ে পড়া, দুই অর্থেই কিন্তু পাভেড এই ভাবটা ব্যবহৃত হতে পারে। তারপরে দেখুন পেস্টা, পেস্টা রটা কিন্তু উচ্চারণ করলাম না। পেস্টা মানে বিরক্ত করা অথবা কষ্ট দেওয়া। পেস্টারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পেস্টার্ড। আমি বলতে পারি why are you pestering the sick man, কেন তুমি অসুস্থ মানুষটাকে বিরক্ত করছো, কষ্ট দিচ্ছ, এরকম কিন্তু বলা যেতে পারে। তাহলে পেস্টার মানে কি হচ্ছে? বিরক্ত করা বা কষ্ট দেওয়া। তারপরে পিয়ার্স, পিয়ার্স মানে বিদ্ধ করা, মর্ম স্পর্শ করা। পিয়ার্সের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে পিয়ার্স। আমি বলতে পারি ওই যে আমরা কান ফোটানোর সময় নিজেদের এই যে কানের লতিকে বিদ্ধ করি, কান ফোটানোর সময় যে কানে ছিদ্র করতে হয়, সেটাকে ছেদা করতে হয় আর কি, সেই ব্যাপারটাকে কিন্তু পিয়ার্স এই VERB দিয়ে প্রকাশ করতে পারি। আবার একটা হতে পারে যে ডাক্তারবাবু মানে নিডল, সুই দিয়ে, সূচ দিয়ে আমাদেরকে বিদ্ধ করলেন, মানে কি ইঞ্জেকশন দিলেন আর কি, সেটা অর্থেও কিন্তু পিয়ার্স এই ভার্বটা ব্যবহৃত হতে পারে। তারপরে দেখুন পিলফা, র কিন্তু বললাম না, পিলফা, পিলফা মানে ছিচকে চুরি করা। পিলফারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পিলফার্ড।
পিলফা মানে ছিচকে চুরি করা, মানে ছোটোখাটো চুরি করা, এরকম অর্থে কিন্তু পিলফা এই ভার্বটাকে ব্যবহার করতে পারবো। আর যদি আমি ছিচকে চোর বলতে চাই তাহলে আমাকে বলতে হবে পিলফারার। পিলফারার এর সঙ্গে ইআর যোগ করে দিলেই ছিচকে চোর হয়ে যাবে, যে ছোটোখাটো চুরি করে। তারপরে পিঞ্চ, পিঞ্চ মানে চিমটি কাটা। পিঞ্চের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পিঞ্চড। আমি বলতে পারি যে গাছের গুঁড়ির মধ্যে, মানে গাছের যে ডাল এক দুটো বেরিয়ে গেছে, তার মধ্যেখানে একটা ছোট জায়গা, সেই জায়গাটা বাঁদরের লেজটা আটকা পড়ে গেল, এটাকে পিঞ্চ, মানে সে কষ্ট পাচ্ছে, যতই লেজটা ছাড়াতে চাইছে চিমটি কেটে ধরছে। তারপরে আমরা যখন নতুন জুতো পরি, সেই জুতোতেও আমাদের পায়ে কষ্ট পাই, ওই যে পিঞ্চ করা, যখন হাঁটি তখন মনে হচ্ছে যে চিমটি কাটছে জুতোটা, এরকম একটা ফিলিং যখন আমরা প্রকাশ করব তখন কিন্তু পিঞ্চ এই ভার্বটা বলবো। তারপরে প্লেস, প্লেস মানে স্থাপন করা। আমি বলতে পারি যে place the mirror at the washroom, ওয়াশরুমে মানে বাথরুমের ভেতরে আয়নাটাকে সেট করো, তাহলে প্লেস the mirror. Place মানে স্থাপন করা বা রাখা, প্লেসের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি। তারপরে পাইন, পাইন মানে কোনো কিছুর জন্য আকুল হয়ে প্রার্থনা করা, পাইনের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে পাইন্ড। আমি বলতে পারি যে যুদ্ধ ক্লান্ত মানুষরা শান্তির জন্য আকুল হয়ে প্রার্থনা করেছে, একেবারে করজোড়ে হাত জোড় করে তারা শান্তি চাইছে, তারা আর যুদ্ধ চাইছে না। ওই যে যুদ্ধ চাইছে না, আমরা শান্তি চাইছি, এই যে আকুল হয়ে প্রার্থনা করছি, এইটাকেই কিন্তু আমি ইংলিশে কোন ভার্বের মাধ্যমে প্রকাশ করব? পাইন। আর পাইনের পরে সাধারণভাবে একদম 99% ক্ষেত্রে পাইনের পরে ফর এই প্রিপোজিশনটা বসবে। প্লেট, প্লেট মানে চুলে বিনুনি করা অথবা চুলে বেনি গাঁথা, যেভাবেই বলি না কেন। প্লেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্লেটেড। আমি বলতে পারি প্লেটেড হেয়ার মানে বিনুনি করা চুল, প্লেট মানে কিন্তু চুলে বিনুনি করা, সুন্দর বাংলা। প্লিড, প্লিড মানে কারো পক্ষে ওকালতি করা, প্লিডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্লিডেড। আমি বলতে পারি the new pleader, নতুন উকিল, প্লিডেড সওয়াল করলো, his case, তার কেসটাকে এফিশিয়েন্টলি, দক্ষতার সঙ্গে সওয়াল করলো নতুন উকিল। তারপরে দেখুন প্লিজ, প্লিজ মানে খুশি করা, সন্তুষ্ট করা, পরিতুষ্ট করা। প্লিজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে প্লিজড। আমি বলতে পারি চ্যাপলিনস ফিল্মস, ওই যে চ্যাপলিন মানে চার্লি চ্যাপলিনের ফিল্মস, প্লিজ অল, সবাইকে খুশি করে, চার্লি চ্যাপলিনের সিনেমা সবাইকে খুশি করে, প্লিজ অল। তারপরে প্লেজ, প্লেজ মানে প্রতিশ্রুতি দেওয়া বা বন্ধক দেওয়া, প্লেজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে প্লেসড। আমি বলতে পারি টু প্লেজ his watch, তার ঘড়িটা বন্ধক দিল, টু প্লেজ his watch মানে তার ঘড়িটা বন্ধক দিল। আবার বলতে পারি প্রতিশ্রুতি দেওয়া, যেমন টু প্লেজ ওয়ান্স ওয়ার্ড, একজনকে কথা দিল।
মানে কাউকে কথা দেওয়া, শপথ করা, প্রতিজ্ঞা করা, প্রতিশ্রুতি দেওয়া, এই এরকম জাতীয় বাংলা বোঝাতে কিন্তু আমি প্লেজ এই ভার্বটাকে ব্যবহার করব। আর ডি এর উচ্চারণ কিন্তু হবে না, প্লেজ হবে, প্লেজ। আর যখন ডি যোগ করব তখন হবে প্লেজড, ডিটা সাইলেন্ট থাকবে। প্লট মানে ষড়যন্ত্র করা, চক্রান্ত করা। প্লটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে বাইরে থেকে একটা টি আসবে এবং যথারীতি ইডি যুক্ত হবে, সেক্ষেত্রে হবে প্লটেড। ষড়যন্ত্র, চক্রান্ত, নকশা করা, কোনো মানচিত্র অঙ্কন করা, এইসব বাংলা বোঝাতে কিন্তু আমরা প্লট এই ভার্বটাকে ব্যবহার করতে পারবো। তারপরে প্লাউ, প্লাউ মানে হচ্ছে লাঙল চষা। প্লাউয়ের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্লাউড। আমি বলতে পারি টু প্লাউ the field, জমিটা চষো বা হল দেওয়া, হল দেওয়া বা লাঙল চষা একই কথা। তারপরে প্লাক, প্লাক মানে চয়ন করা, তোলা। এবার কিরম চয়ন করা, ধরুন ফুল চয়ন করলাম, ভ্রু তুললাম, তাহলে ফুল চয়ন করা, ভ্রু তোলা, এগুলো কিন্তু প্লাক এই ভার্ব দিয়ে আমরা প্রকাশ করতে পারবো। তারপরে ধরুন হাঁস মুরগির পালক ছাড়ানো, পালক ছাড়ানো কিন্তু আপনাকে বুঝে নিতে হবে এটা হচ্ছে হাঁস অথবা মুরগির পালক ছাড়ানো হতে পারে। টান মারা মানে হ্যাঁচকা টান মারা, এইসব অর্থে কিন্তু আমি প্লাক এই ভার্বটা ব্যবহার করব। প্লাকের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত করব ইডি, সেক্ষেত্রে হবে প্লাকড। প্লাগ, প্লাগ মানে ছিপি দ্বারা বন্ধ করা অথবা ছিপি লাগানো। প্লাগের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে বাইরে থেকে একটা জি আসবে এবং যথারীতি ইডি, অর্থাৎ তাহলে হচ্ছে প্লাগড। ছিপি দ্বারা বন্ধ করা কীরকম, আমরা বলতে পারি যে কারেন্টের বোর্ড, সেই বোর্ডটাকে যে তারগুলো একসঙ্গে নিয়ে প্লাগ করে দিলাম, মানে বোর্ডের সঙ্গে জুড়ে দিলাম, তাহলে কি হলো, শর্ট সার্কিটের কোনো ভয় নেই, কারেন্টের শর্ট খাওয়ার কোনো ভয় নেই, প্লাগ করে দিলাম। আবার বলতে পারি যে আনপ্লাগ করে দাও, আনপ্লাগ করা মানে কি, ছিপিটা খুলে দেওয়া, এরকম অর্থে কিন্তু আমরা প্লাগ এই ভার্বটাকে ব্যবহার করতে পারবো। তারপরে প্লাম্প, প্লাম্প মানে ধপাস করে বা ধপ করে বসে পড়া। প্লাম্পের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্লাম্পড। আমি বলতে পারি the fat man, মোটা মানুষটা প্লাম্প ডাউন, ধপাস করে পড়লো, আপন the floor, মেঝের উপরে মোটা মানুষটা ধপাস করে পড়লো, ওই যে ধপাস করে পড়লো, এরকম অর্থে কিন্তু প্লাম্প এই ভার্বটা ব্যবহার করতে পারবো। তারপর প্লান্ডার, প্লান্ট মানে লুট করা, প্লান্ডারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে প্লান্ডার্ড। শুধু লুট করা হয় না, লুণ্ঠন করা, লুট তরাজ করা, চুরি করা, তছরূপ করা ইত্যাদি অর্থে কিন্তু প্লান্ডার ভাবটা ব্যবহার করতে পারবো। তারপরে পোচ, পোচ মানে হচ্ছে ডিমের পোচ করা হয় না, সেরকম হয়, পোচের অনেকগুলো বাংলা। পোচ মানে গোপনে অপহরণ করাও হয়।
গোপনে চুরি করা হয়। পোচের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পোচড। আমি বলতে পারি কারো জঙ্গল থেকে যদি জীবজন্তু চুরি করে আনা হয় মানে অন্যায়ভাবে, তাহলে পোচ হবে। কারো পুকুর থেকে মাছ চুরি করে যদি আনা হয় তাও পোচ হবে। তাহলে পোচের কতগুলো বাংলা বললাম? গোপনে অপহরণ করা, কারো পুকুর থেকে মাছ চুরি করা, কারো জঙ্গল থেকে জীবজন্তু চুরি করা, তারপরে ডিমের যে পোচ করা বলে, ইত্যাদি অনেকগুলো বাংলার একটাই VERB, সেটা হলো পোচ। তারপরে পয়েন্ট, পয়েন্ট মানে অঙ্গুলি নির্দেশ করা অথবা দিক নির্দেশ করা। পয়েন্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পয়েন্টেড। আমরা বলতে পারি না যে কম্পিউটারে কার্সার, পয়েন্টার, পয়েন্ট মানে নির্দেশ করে যে ওই দিকে যেতে হবে, এই দিকে যা, ওই দিকে যাস না, এই যে পয়েন্ট করে করে বলি। তারপরে কম্পিউটারের ক্ষেত্রে সব থেকে ভালো বোঝাতে সুবিধে, পয়েন্ট পয়েন্ট করে বলে ওর নাম হচ্ছে পয়েন্টার, পয়েন্ট করে বলে ওর নাম হয়েছে পয়েন্টার, মানে দিক নির্দেশ করে, তাই ওর নাম হয়েছে পয়েন্টার অথবা দিক নির্দেশকারী। তারপরে ধরুন প্লাই, প্লাই মানে বাস, জাহাজ, নৌকো নিয়মিত চলাফেরা করা। প্লাইয়ের কিন্তু সেকেন্ড এবং থার্ড ফর্মে যথারীতি ইডি আসবে বাইরে থেকে, আর ওয়াইটার পরিবর্তে হবে আই, সেক্ষেত্রে হবে PLIED, plied মানে বাস চলছে রাস্তায় বা চালানো হচ্ছে, ধীরে সুস্থে চলছে, এরকম অর্থে কিন্তু নিয়মিত বাস, জাহাজ, নৌকো নিয়মিত চলাচল করা বা চলাফেরা করাকে বলা হবে প্লাই। প্লাই মানে বললাম বাস, জাহাজ, নৌকো নিয়মিত চলাচল করা। তারপরে প্লাঞ্জ, প্লাঞ্জ মানে হচ্ছে ঝাঁপ দেওয়া, ডুবিয়ে দেওয়া, নিমজ্জিত করা, নিমগ্ন করা, অনেকগুলো বাংলা। প্লাঞ্জের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে প্লাঞ্জড। দেখুন আমি কীরকম প্লাঞ্জ একটু বলে রাখি, প্লাঞ্জের সবসময় ইনটু এই প্রিপোজিশনটা নেয়। সাধারণভাবে ঝাঁপিয়ে পড়া মানে কোনো লিকুইডের ভেতরে, কোনো তরল, যেমন পুকুরে ঝাঁপ দিল, সেক্ষেত্রে প্লাঞ্জ হবে, এবং plunge into water, plunge into the pond, plunge মানে ঝাঁপিয়ে পড়লো, ইনটু মানে মধ্যে, the pond মানে পুকুরের। আরেকটাও বলতে পারি প্লাঞ্জড ইন সরো, দুঃখে নিমগ্ন হলো, দুঃখে নিমজ্জিত হলো। তারপরে আমরা বলতে পারি the sudden power কাট, হঠাৎ যে পাওয়ার কাট মানে কারেন্টের যে চলে যাওয়া, পাওয়ার ফেলিওর, হঠাৎ power failure plunged the area, plunged মানে ডুবিয়ে দিয়েছিল, the area মানে এলাকাটাকে, ইন ডার্কনেস অন্ধকারের ভিতরে ডুবিয়ে দিয়েছিল। তার মানে দুই ধরনের বাংলা হয়, একটা হচ্ছে আক্ষরিকভাবে জলে ঝাঁপ দেওয়া বা কোনো তরলে ডুবিয়ে দেওয়া, আর একটা হয় দুঃখে নিমজ্জিত হওয়া অথবা সাডেন পাওয়ার কাটের জন্য এলাকাটা অন্ধকারে নিমজ্জিত হলো, অন্ধকারে ডুবে গেল, এরকম অর্থে কিন্তু প্লাঞ্জ ভাবটাকে আমরা ব্যবহার করতে পারবো। পন্ডা, পন্ডা মানে হচ্ছে তলিয়ে দেখা, খুঁটিয়ে দেখা, ভেবে দেখা বা ধ্যান করা।
পন্ডারের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পন্ডার্ড। আরটা কিন্তু একটু কম উচ্চারণ করতে হবে, পন্ডার। তাহলে কিরম বাক্য বলতে পারি? বলতে পারি I was pondering over the moral aspect of the matter. আমি ব্যাপারটার, এই যে ঘটনাটা ঘটে গেল সেই ঘটনাটার নৈতিক দিকটা গভীরভাবে ভেবে দেখছিলাম, খুঁটিয়ে দেখছিলাম, তলিয়ে ভেবে দেখছিলাম। তারপরে পপুলারাইজ। পপুলারাইজ মানে জনপ্রিয় করা বা জনপ্রিয় করে তোলা। পপুলারাইজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্ম যুক্ত হবে শুধু ডি। এখানে একটা বলার বিষয়, পপুলারাইজ এই RISE যেরকম হবে, কেউ যদি জেড দেয় সেটাও কিন্তু সমানভাবে সঠিক। আমি যদি বলি POPULARIZE তাও হবে। SE যেরকম হবে তেমনিভাবে ZEও হতে পারে। তাহলে জনপ্রিয় করে তোলা, আমি কিভাবে একটা বাক্য বলতে পারি? বাক্য বলতে পারি যে to popularise science among the mass. To popularise মানে জনপ্রিয় করে তুলতে হবে, সায়েন্স মানে বিজ্ঞানকে, অ্যামাং মানে মধ্যে, the mass, মাস মানে কমন পাবলিক, কমন পাবলিক মানে সাধারণ মানুষের ভেতরে বিজ্ঞান বিষয়টাকে জনপ্রিয় করে তুলতে হবে। তাহলে পপুলারাইজ করে তুলতে হবে কাকে? বিজ্ঞানকে। কাদের মধ্যে? জনসাধারণের মধ্যে। তারপরে পলিউট। পলিউট মানে কলুষিত করা, দূষিত করা, নোংরা করা। পলিউটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে পলিউটেড। আমি বলতে পারি পলিউট এয়ার, বাতাস দূষিত হলো, পলিউট ওয়াটার, জল দূষিত হলো। শুধু তাই না, এটা আরেক রকমভাবেও পলিউটের ব্যবহার করা যায়। বলতে পারি যে pollute, to pollute one's honour, একজনের সম্মানকেও কিন্তু কলুষিত করা যায়, ভুলুণ্ঠিত করা যায়, সেক্ষেত্রেও পলিউট এই ভার্বটাকে ব্যবহার করতে পারবো। তারপরে পয়জন। পয়জন মানে দূষিত করা, বিষাক্ত করা। পয়জনের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পয়জনড। আমি বলতে পারি the air of Bhopal. Bhopal হচ্ছে একটা শহরের নাম, ভোপাল শহর যেটা বলি, মধ্যপ্রদেশে রয়েছে। এবার সে the air of Bhopal, ভোপালের বাতাসটা ওয়াজ পয়জনড, দূষিত হয়ে গেছিলো, বিষাক্ত হয়েছিল। কিসের দ্বারা? উইথ গ্যাস, গ্যাসের দ্বারা। আমরা প্রত্যেকেই জানি ভোপালের গ্যাস দুর্ঘটনা ফেমাস একটা ঘটনা, প্রচণ্ড পরিমাণে ফেমাস বলবো না, নটোরিয়াস একটা ঘটনা, যেখানে কিনা মানুষরা ঘুমিয়েছিল, তার ভেতরে অনেক মানুষ মারা গেছে গ্যাস দুর্ঘটনা, সেই বিষাক্ত গ্যাস বাতাসে ছড়িয়ে পড়েছিল। তাহলে the air of Bhopal, ভোপালের বাতাস ওয়াজ পয়জনড, দূষিত হয়েছিল, বিষাক্ত হয়েছিল উইথ গ্যাস, গ্যাসের দ্বারা। তাহলে পয়জনের সঙ্গে যথারীতি ইডি যুক্ত হয়েছে। তারপরে পয়েজ, পয়েজ মানে ভারসাম্য রক্ষা করা। পয়েজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে পয়েজড। পয়েজের মানে ব্যালেন্স করা। আমি বলতে পারি to poise the ceiling fan, ceiling ফ্যানটাকে ঠিকঠাক করে ব্যালেন্স করে সেট করো। তাহলে পয়েজ মানে ভারসাম্য রক্ষা করা। তারপরে পোক, পোক মানে খোঁচা দেওয়া বা খোঁচা মারা, গুঁতো দেওয়া অথবা গুঁতো মারা। পোকের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে শুধু ডি, সেক্ষেত্রে হবে পোক।
আমি বলতে পারি যে আগুনটাকে পোক করো মানে উস্কে দাও, সেক্ষেত্রেও কিন্তু পোক হয়। তারপরে কনুই দিয়ে কাউকে খোঁচা, কনুই দিয়ে গুঁতো মারলাম বা লাঠি দিয়ে খোঁচা মারলাম, আঙুল দিয়ে খোঁচা মারলাম, এইগুলো অর্থে কিন্তু পোক এই ভার্বটাকে আমরা ব্যবহার করতে পারবো। তারপরে পলিশ, পলিশ না কিন্তু পলিশ, পলিশ মানে ঘষা মাজা করা, উজ্জ্বল করে তোলা। পলিশের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি, সেক্ষেত্রে হবে পলিশড। আমি বলতে পারি এ পলিশড ইয়াং লেডি, একদম ফিটফাট ছিমছাম, একদম উজ্জ্বল ঝাঁ চকচকে একজন তরুণী, তাহলে পলিশড ইয়াং লেডি। আবার বলা যেতে পারে যে এই যে সোনার যে গয়নাগুলো সেগুলো পলিশ করা মানে ঘষে মেজে উজ্জ্বল করে আনা। তারপরে পিতলের বাসন যেগুলো কিনা ঘষে মেজে পলিশ করে দেয়া, দোকানে নিয়ে গেলে ওরা পলিশ করে দিতে পারে, অর্থাৎ পলিশ মানে হচ্ছে পালিশ করে দিতে পারে। তো P দিয়ে এই যে ভার্বের ক্লাসটা করলাম সেটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান বেলটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.